চব্বিশ বছর আমরা ডিএ মামলা নিয়ে লড়াই করছি ডিএ মামলাতে কেন আসলাম সেটা আপনাদের একটু বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি দেখুন বিগত বাম সরকারের আমলে আমরা মহাকরণের অভ্যন্তরে এবং একক কনফেডারেশন সংগঠন হিসাবেও বহু আন্দোলন করেছে মহাকরণ সংগ্রাম কমিটি মহাকরণের অভ্যন্তরে বিভিন্ন সেক্রেটারিয়েট সংগঠনগুলোকে নিয়ে বিশেষ করে যে আন্দোলন আমরা করেছিলাম কারণ মহাপুরম তখন একটা মিনি ওয়েস্ট সেই আন্দোলন সারা রাজ্যে ছড়িয়ে পড়েছিল কিন্তু কি এক কিস্তি দু কিস্তি বড়জোর তিন কিস্তি মহারগা বাকি থাকতো নির্দিষ্ট নিয়মে বেতন কমিশন লাগু হওয়ার কারণে আমরা আন্দোলন করেছিলাম কিন্তু বাম সরকার দেখেছি যে বিয়ে বাকি থাকলেও তার একটা নির্দিষ্ট সীমা ছিল এই সীমাগুলো উল্লেখ করেছে আমরা দেখলাম যে এক এক ষোলো আপনারা সকলেই জানেন যে বেতন কমিশন দশ বছর ধরে চলে এবং অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে বেতন কমিশনও হয়ে থাকে এবং ডিএটাও দেওয়া হয়ে থাকে বাম সরকার বিদায় নিয়েছে দু সালের মে মাসে এটা আপনারা জানেন একবারও দু হাজার দশ পর্যন্ত তারা পঁয়ত্রিশ শতাংশ দিয়ে দিয়েছিল দেখবেন এই যে খসড়া প্রস্তাবে আছে মাননীয় মুখ্যমন্ত্রী কখনো বলে নব্বই শতাংশ দিয়ে দিয়েছি কখনো বলে শতাংশ দিয়ে দিয়েছি যে একশো ছয় শতাংশ আমার কাছে অনেকে প্রশ্ন করে মোড়ব আপনি যখন দিয়ে মামলা করেছিলেন পঞ্চাশ শতাংশ বাকি ছিল এখন মুখ্যমন্ত্রী এই কথা বলছে কেন ব্যাপারটা আমরা বুঝতে পারছি না অনেকেই হয়তো জানেন ব্যাপারটা কিন্তু আবার অনেকে জানেন না যে নব্বই শতাংশ কেন বলছে দেখুন সরকার তো একটা থাকে সরকার কি আধাদি ভাবে বিভক্ত হয় বাম সরকার ক্ষমতায় থাকা পর্যন্ত অর্থাৎ পঞ্চম বেতন কমিশন গঠন করার পর বাম সরকার থাকা পর্যন্ত আট কিস্তি এগুলো একটুখানি চিন্তা করবেন আট কিস্তি ইকুয়াল পঁয়ত্রিশ শতাংশ শতাংশটা কিন্তু বিচার্য বিষয় নয় কারণ অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে আট কিস্তি ইকুয়াল পঁয়ত্রিশ হয়েছে এবং সেটা দিয়েছে আড়াই বছরের মধ্যে এবার মুখ্যমন্ত্রী এক এক উনিশ পর্যন্ত এসে নব্বই শতাংশ দিয়ে দিয়েছে সেই কারণেই তিনি বলেন যে আমি প্রথমে বলতো নব্বই শতাংশ দিয়ে দিয়েছি

বাস্তবটা পর্যন্ত একটা রাজ্য চালাচ্ছে যে যে বাম সরকার ছিল তার মানে বেতন কমিশন অনুযায়ী আড়াই বছর তারপরে তুমি এত বছর পরে এই যে নব্বই শতাংশ দিয়ে একশো পঁচিশ শতাংশ করেছো করে তারপরে বেতন কমিশন দিয়েছ এই হলো বিচার্য মানে মানে ব্যাপারটা নব্বই ছিয়ানব্বই একশো বা একশো যেটা বলেন এই ঘটনা এবার দেখুন বাম সরকার আমাদের রোপাটা কি আপনারা লক্ষ্য করবেন থেকে থেকে আমরা কিন্তু ডিএ পেয়েছি আপনারা সকলেই জানেন বারো শতাংশ ডিএ এক বছর আপনারা এরিয়ার পেয়েছেন বাম সরকার বলেছিল আমরা এই যে টাকাটা তিন বছরে আমরা সেপ্টেম্বর মাস লাগাব অর্থাৎ পুজোর আগ দিয়ে আমাদের কিন্তু খুব কাজে লাগবে অস্বীকার করার উপায় নেই একদম পুজোর মুখে আমরা যে ইনস্টলমেন্ট গুলো বাম সরকার থাকার সময় দুটো কিস্তি পেয়েছি থার্ড কিস্তির সময় এই নয়া সরকার আসলো সেই যে লাস্ট কিস্তিটাকে থেকে আবার দুভাগ করে দেব দুভাগ করে তবুও তবুও আমরা তখন এসেই বলেছে যে অর্থনৈতিক অবস্থা আমি এখনো সিচুয়েশনটা বুঝে উঠতে পারিনি আপনারা এটা মেনে নিন আমি আপনাদের সঙ্গে পরবর্তী পর্যায়ে আলোচনা করে আবার আমরা দিয়ে দেব এইসব আশা পরে অনেক কথা বলেছি অর্থাৎ এক চার থেকে দিয়ে দিয়েছে কিন্তু রোপা নয় এই এই যে বারো শতাংশ পরে আপনার আসলো এক তিন দু এখান থেকে আমরা বেতন কমিশন হাতে পেলাম বারোর সঙ্গে চার ষোলো শতাংশ আপনি ভাবুন নয়া বেতন তো এরিয়া আমাদের সরকারের কাছে জমা ছিল যেটা আমরা পেয়ে গেছি তারপরে এক চার দু হাজার নয় বারোর সঙ্গে চার ষোলো শতাংশ দিলে প্লাস প্লাস নয়া বেতন এইভাবে আমরা পেয়েছি ষোলোর পরে এবং তারপরে যে রোপাতে লেখা করো আফটার মানে পাই টু পাই যে ডিএটা অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেজ অনুসারে ডিএটা দেওয়া হবে বলে সেই প্রতিশ্রুতিটা রোপাতে লেখা ছিল ওই জায়গাটায় ধরে আমরা মামলাতে যাই এবং সে সময় আমাদের যে মহামান্য আইনজীবী মাননীয় আমজাদ আলী তার কথা উল্লেখ না করলে সেটা সত্যের অপলা হবে তিনি যেভাবে লড়াই করে এই মামলাটা কে প্রথমে আমরা হেরে গেছিলাম ওটা তো জানেন চেয়ারম্যান ছিল সরকারের তাবেদারি যার জন্য তার পক্ষে দেওয়াটাও সম্ভব ছিল না আমরা তো জানি যে ট্রাইব্যুনালের মামলা দিয়ে মামলা আমাদের পক্ষে যাবে এটা একটা অসম্ভব ব্যাপার সেটা আমরা বুঝতেও পেরেছিলাম এবং সেটাই বলব এবং সেই সময় সত্যি কথা বলতে কি কর্মচারী সমাজের মধ্যে একটা হতাশাও নেমে এসেছিল যে যা দিয়েটা পেতাম এখন তো সরকার আবার দিয়ে দেবে না আমরা কিন্তু হাল ছাড়িনি আপনারা জানেন সে সময় নিয়ে হাইকোর্টে আমরা নিজেরা গেলাম সেই মামলা আমাদের নিজেদের ছিল প্রধান বিচারপতি নিশিতা মাত্রে তপব্রত চক্রবর্তীর বেঞ্চের দিয়ে মামলা গিয়ে উপস্থিত হলো মার্চ মাসে দু সালের মার্চ মাসে এবং আপনারা জানেন মামলা চলছে একটা কথা মনে রাখবেন যে যেহেতু মামলা যখনই মামলা অ্যাডমিট হয় তখনই সরকারকে বলে বর্তমানে রাজ্য সরকারের দিয়ে কত এবং কেন্দ্রীয় সরকারের দিয়ে কত এখানে কেন্দ্রীয় সরকারের দিয়ে ব্যাপারটা একটুখানি না বললে না অনেকে এই আর মুখ্যমন্ত্রী বলে যে কেন্দ্রে কেন্দ্রের কোন আইন আছে নাকি এইভাবে কেন্দ্রীয় নিয়মে দিতে হবে না কেন্দ্র কিন্তু ডিএটা কিন্তু কেন্দ্র দেয় না কেন্দ্র বাধ্য হয় কারণ অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে এটা একটা স্বশাসিত সংস্থা তারা প্রত্যেক মাসে আমাদের যে বাজার দর অর্থাৎ আমাদের বেঁচে থাকতে একটা সরকারি কর্মচারী শিক্ষক সমাজকে বেঁচে বেঁচে থাকতে চারজনের সংসারে কত ব্যয় হয় তাতে যে খরচাটা বাড়ছে কি কমছে কমতেও পারে আবার বাড়তেও পারে সেটা প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টকে পাঠাতে হয় আমি সে সময় হোম পলিটিক্যালে কাজ করতাম আমি দেখতাম বিভিন্ন জায়গা থেকে আপনার ফুড ডিপার্টমেন্ট অর্থাৎ ফুড ডিপার্টমেন্ট থেকে কটেজ অ্যান্ড স্মল স্কেল থেকে বিভিন্ন জিনিস জিনিসপত্রের দাম সেগুলো আসতো সেগুলো আমাদের পাঠিয়ে দিতে হতো অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স সরি সেই যে রেশ মানে আপনার রেশিওটাকে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে সেটা দুটো ভাগে বছরে দুবার দিয়ে দেয় এবং এই ক্যালকুলেশন করে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করে বলে সেন্ট্রাল গভর্নমেন্টকে সব কটা স্টেট গভর্নমেন্ট ফলো করে সব কটা সব কটা স্টেট গভর্নমেন্ট ফলো করে এমনকি আমাদের স্টেট গভর্নমেন্টও বিগত দিনে বামফ্রন্ট সরকারের একটা গুণ ছিল যে এ অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইঞ্জেস অনুসারে তিন শতাংশ দিলে বামফ্রন্ট সরকারও তিন তিন দিত পাঁচ শতাংশ হলে দিত কিন্তু সময়টা আমাদের পাঁচ মাস সাত মাস আট মাস করে দিন এবং এই যে কোন কোন এখন বললে না অমুক অমুক সরকার চার শতাংশ ডিক্লিয়ার করলো অমুক সরকার এগুলো আমরা দু হাজার ষোলো সালে সাতাশটা স্টেট গভর্নমেন্ট আটটা কেন্দ্র সব কটা স্টেটে কত দিয়ে সেগুলো সব আমাদের দেওয়া আছে আমরা বলেছি সরকারের আর্থিক কোন দায়বদ্ধতা নেই কারণ প্রচুর টাকা সরকার আমাদের কাছ থেকে এক প্রকার মেনে দিয়েছে আমরা বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর থেকে বারো তেরো থেকে ষোলো সতেরো এই যে পাঁচ বছরে একদম আপনারা জানেন যে বেতন এবং পেনশনের একটা বাজেট প্রভিশন রাখতে হয় সেখান থেকে বেতন এবং পেনশন ব্যয় করা হয় এই সরকার কি করত ধরুন বিশ হাজার কোটি টাকা রেখেছে খরচা করতো দিয়ে দু কিস্তি হিসাবেই রেখে দেয় সেগুলো না দিয়ে সেখান থেকে লাস্টে যখন পরবর্তী বাজেট আসে দেখা গেল কোনো বছর দু হাজার কোনো বছর তিন হাজার এই করে পাঁচ বছরে একদম অথেন্টিক অথেন্টিকভাবে প্রিভিউ বাজেট প্রিভিউ বার করে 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 সব করেছে করে সেগুলোকে স্যাকে হাইকোর্টে এগুলো সব দেওয়া আছে অর্থাৎ ষোলো হাজার কোটি টাকা ওই যে পনেরো ষোলো কারণ যেহেতু ষোলো সালে মায়না মামলাটা করেছি পনেরো ষোলো হাজার কোটি টাকা আমার আপনার পকেট থেকে সরকার নিয়ে নিয়েছে এইগুলো সব জোগাড় করে মামলা যখন থেকে গেল এখন দেখুন আমরা যদি আন্দোলন করি বা এই যে আমরা দুটো প্রোগ্রাম করলাম এরপর মিছিল হলো এবার সাক্ষ্য সংগ্রহ হলো সরকার যদি একটা তিন পার্সেন্ট চার পার্সেন্ট দিয়ে ঘোষণা করে দেয় তখন যদি বলি এই আমরা আন্দোলন করছি তার জন্য আমাদের দিয়েছে আমাদের তো সেটা দাবি না তিন পার্সেন্ট চার পার্সেন্ট আমরা কি বলেছি যে নির্দিষ্ট নিয়ম মতো দিয়ে দিতে হবে এবং সেই রায় আমরা পেয়ে গেছি ট্রাইব্যুনাল যেটা দিয়েছে সেটার মান্যতা দিয়েছে হাইকোর্ট একবার না চারবার সুপ্রিম কোর্টে মামলাটা আছে আপনারা জানেন এই যে ওই নভেম্বর মামলাটা ফাইনাল হবে বলে আমরা ভেবেছিলাম কারণ এক্সটেন্সিভ হিয়ারিং এর কথা বলা ছিল অর্থাৎ বিস্তৃত শুনানি কিন্তু মহামান্য জাজ দয় কিছুতেই শূন্য না তার দুদিন পরে যে অর্ডারটা বেরিয়েছে সেটাতে পাঁচই ফেব্রুয়ারি মামলাটা আছে সেটাকে এখন সামগ্রিকভাবে সতেরোটা বেঞ্চ আছে সুপ্রিম কোর্টে সেখানে তিনশো সতেরো নম্বরে বিরাজ করছে কিন্তু সেটাতে সেটা ওই যে আমাদের যে জাজ দয় তাদের বেঞ্চে আমাদের মামলাটা কত নম্বরে থাকবে কত কত স্কজ লিস্টে সিরিয়াল নাম্বার কত হবে রুম নাম্বার কত হবে সেগুলো দিয়ে একটা যে ফাইনাল পজিটিভ সেটা আগামী কাল বা পরশুর মধ্যে আমরা পেয়ে যাব এবং আশা রাখছি যে আগামী পাঁচ তারিখ যদি হয় বা ছ তারিখ যদি হয় মামলাটা আশা রাখছি যে জাল দয় শুনবে এবং দেখুন আরো একটা কথা বলি যেটা হচ্ছে যে সরকারের যে আর্থিক পরিস্থিতির কারণে দিয়ে দিতে পারছে না এটা একদম বাজে কথা কারণ যে নিশিতা মাত্রের ঘরে যখন মামলাটা গেল ওই সেন্ট ইনিশ নিশিতা মাত্রে তখন বলল যে রাজ্য সরকারকে নির্দেশ দিলো যে বর্তমানে রাজ্য সরকারের দিয়ে কত ব্যয় আর কেন্দ্রীয় সরকার দিয়ে কত ব্যয় তখন এবং একটা নির্দিষ্ট সময় জানিয়ে দিলো যে এগারো নয় দু হাজার সতেরোর মধ্যে এগারো নয় দুহাজার সতেরোর মধ্যে কিন্তু এই ইনফরমেশন একদম হলফ আকারে দিতে হবে দেখুন কোর্টের নির্দেশ যতই বলো মুখ্যমন্ত্রীও কিন্তু সেটাকে অবহেলা করতে পারে না সাত নয় সাতেরো সাত নয় সাতেরো মুখ্যমন্ত্রী নজরুল মঞ্চে আপনাদের মনে আছে পনেরো শতাংশ মর্মবাতা ডিক্লেয়ার করব তাহলে তখন ছিল পঁচাশির সঙ্গে পনেরো হয়ে শতাংশ নিয়ে গিয়ে জমা দিল তখন আমাদের আইনজীবী মাননীয় আমজাদ আলী সরকার মিথ্যে কথা বলছে একশো শতাংশ না একশো পঁচিশ শতাংশ কথা আরো পঁচিশ শতাংশ বাকি আছে কারণ এই যে মামলা হয়েছে মামলা হয়েছে রাজ্য সরকার কর্মচারী এক এক ষোলোতে পঁচাত্তর ছিল আর এক এক ষোলোতে কেন্দ্রীয় সরকারের একশো পঁচিশ ছিল একশো পঁচিশ তো এখনো হয়নি তারপরে নিশিতা মাত্রে রিটার্ন করে যাওয়াতে সেই বেঞ্চ বদল হলো এবং তখন দেবাশিস করদুপ্ত শেখর ববি সরাফের বেঞ্চে গেল সেখানেও ঠিক একই বা একই বক্তব্য আগে আপনারা জানান কত শতাংশ মার্গমাতা দিচ্ছেন এবং এবং কেন্দ্রীয় সরকারে কত এবং শেখর ববি সরাব আবার এখনও মনে আছে বললো পোপো আমা করবেন অর্ডার নাম্বার দেবেন কোন ডেটে কত শতাংশ দিয়েছেন সব ডিটেলসটা দেবেন আপনারা জানেন এই অর্ডারটা পেয়ে এবং সত্যি কথা বলতে কি দেখুন আমরা এইসব কথা বলিনি যে আমাদের দিয়ে মামলার পরিপ্রেক্ষিত সরকারকে বাধ্য করেছে দিয়ে দিতে এবার দেখুন দেবাশিস করগুপ্ত শেখর ববি স্বরাব আবারও নির্দেশ দিলে দিয়ে কত উনিশ ছয় দু হাজার কেন বলছি কারণ মুখ্যমন্ত্রী তো সবসময় পয়লা জানুয়ারিকে দিয়েছে উনিশ ছয় দু হাজার আঠেরো জামাই ষষ্ঠীর দিন নবান্নের করিডরে দাঁড়িয়ে পঁচিশ শতাংশ মার্গ ডিক্লিয়ার ডিক্লেয়ার কিন্তু ওই এক এক উনিশ থেকে এর আগেরটাও আঠারো এক এক আঠারো থেকে এক এক উনিশ এবার যদি দেখুন এক এক আঠারোতে পনেরো শতাংশ মার্গবাতা দিয়েছে এটা তো বাস্তব এক এক দিয়েছে তাহলে কত হলো চল্লিশ শতাংশ মার্গবাতা ডিম দেখুন আঠারো থেকে উনিশ সরকার তো চল্লিশ শতাংশ মর্গবতা দিয়েছে এক বছরে আমরা তো পেয়েছি শুধু তাই নয় এবার যেটা বলছি এক এক কুড়ি থেকে ষষ্ঠ বেতন কমিশন গঠন করেছে তাহলে এক এক কুড়ি থেকে যখন ষষ্ঠ বেতন কমিশন গঠন করেছে আমরা জানি কেন সরকার দেয়নি কারণ কোর্টের নির্দেশে দিতে হয়েছে পনেরো শতাংশ পঁচিশ শতাংশ চল্লিশ শতাংশ এক এক কুড়ি থেকে শুধু বেতন কমিশনটা বৃদ্ধি করেছে দিয়েটা দেয়নি এই রাগ হয়ে যে আমি দেব না আমরা জানি ডিএম মামলার পরিপ্রেক্ষিতে এক এক কুড়ি থেকে ডিএটা দেয়নি কিন্তু যদি এই এটা না থাকতো না এই এক এক উনিশের বেতন না এক এক কুড়ি থেকে ডিএ বেতন কমিশন লাগু করেছে বটে ঠিক আপনার দু মাস তিন মাস আগে ওই পঁচিশ শতাংশ দিয়ে সমতা অন্ত একশো পঁচিশ তো করতেই হবে এবার দেখুন ওই যে বলেছি যে অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে কিন্তু বেতন কমিশনও করতে হবে

দুশো সাতান্ন টাকা আপনার বেতন বৃদ্ধি হলো দেখুন তিনশো টাকা একশো টাকায় তিনশো টাকা পাচ্ছেন আপনারা এবার আপনারা আপনাদের যে বেসিক সেটা আপনি হিসাব করুন সেই সময় তো কম টাকা যায়নি সরকারের তাহলে সরকারের দিয়ে দেওয়ার মানসিকতাটা নেই সরকার সব সরকারের কাছে সব কিন্তু আমরা এইভাবে যদি আন্দোলনটা আরো এগিয়ে নিয়ে যেতে পারি আরো বিস্তৃত অনেক কিছু বলার আছে কিন্তু সব তো বলা যাবে না সময়ের অভাব আমরা এই যে মামলার একদম শেষ দিকে ছাড়ব আগামী পাঁচ তারিখ কি হয় সেটা আপনারা সব জানতে পারবেন এইটুক আমাদের উপর ভরসা করেন নমস্কার